নমস্কার বন্ধুরা, Chaitra maser বিশেষ করে বাংলা এবং পূর্বাঞ্চলে অশোক ষষ্ঠী পালন করা হয়। ভারতে দু হাজার পঁচিশ সালের অশোক ষষ্ঠীর তারিখ তেসরা এপ্রিল। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারে ষষ্ঠী হল এক পক্ষকালের ষাট দিন। অশোক ষষ্ঠী চন্দাবর্ত বা শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই পালন করা হয়। এই দিনে মানুষ অশোক গাছের ফুলের কুড়ি ভক্ষণ করেন। অশোক গাছকে প্রেমের প্রতীক হিসেবে দেখা হয়। এটি হিন্দুদের প্রেমের দেবতা কামদেবের সাথেও সম্পর্কিত। একই দিনে গয়াতে স্কন্দ ষষ্ঠী এবং উত্তর ভারতে সূর্য ষষ্ঠী পালন করা হয়। অশোক নামের অর্থ হল যা হৃদয় থেকে দুঃখ দূর করে। তো চলুন বন্ধুরা, আজ আমরা জেনে নেব অশোক ষষ্ঠী কিভাবে শুরু হয়েছিল, এই ষষ্ঠী পালনের রীতি কী। এই অশোক ষষ্ঠীর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। প্রাচীনকালে অশোক বনে বাস করত একজন ঋষিমুনি। তিনি একদিন অশোক গাছের তলায় এক শিশুকন্যাকে কুড়িয়ে পেয়েছিলেন। শিশুকন্যাটি গাছের তলায় কাঁদছিল। তিনি তাকে তার কুটিরে নিয়ে আসেন এবং তার লালন পালনের দায়িত্ব নেন। সেই শিশুকন্যাটি বড় হতে থাকে ধীরে ধীরে। মুনি তাকে অশোক গাছের নিচে পেয়েছিলেন বলে তার নাম রেখেছিলেন অশোকা। অশোকা যত বড় হতে লাগল তত দিন দিন অপরূপ সুন্দরী হয়ে উঠতে লাগল। মুনি একসময় চিন্তা করে দেখলেন যে ভালো পাত্র দেখে অশোকাকে পাত্রস্থ করে দিতে হবে, কিন্তু তিনি উপযুক্ত পাত্র না পেয়ে খুব রুষ্ট হয়ে গিয়েছিলেন। একদিন তিনি ঠিক করেন, আগামীকাল সকালবেলায় দরজা খুলে প্রথম যার মুখ দেখবেন তার সঙ্গেই তিনি তার মেয়ের বিবাহ দেবেন। পরদিন সকালবেলায় তিনি দরজা খুলে দেখতে পেয়েছিলেন এক সুদর্শন যুবককে। খোঁজ নিয়ে জানতে পারলেন তিনি এক রাজপুত্র। মুনির তাকে খুব পছন্দ হয়। রাজপুত্র অশোকার রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করতে রাজি হয়ে যায়। মুনি অশোকাকে তার শ্বশুরবাড়ি যাওয়ার সময় আঁচলে কিছু অশোক ফুল আর অশোক ফুলের বীজ বেঁধে দিয়েছিলেন এবং বলে দেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এই শুকনো অশোক ফুলগুলি জল দিয়ে খেতে এবং ওই দিন যেন সে অন্ন গ্রহণ না করে। সেই সঙ্গে এটাও বলে দেন যে শ্বশুর বাড়ি যাওয়ার সময় রাস্তার দুধারে অশোক ফুলের বীজগুলি যেন সে ছড়িয়ে দিতে দিতে শ্বশুর বাড়ি যায়। পরে যদি সে কখনো কোনো বিপদে পড়ে মুনির কাছে ফিরতে চায়, তাহলে অশোক গাছের সারি বেয়ে সে সহজে কুটিরে ফিরে আসতে পারবে। তার জন্য তিনি এই ব্যবস্থার কথা বলেছিলেন অশোকাকে।
অশোকা মুনির কুটির থেকে শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত রাস্তার দুধারে অশোক ফুলের বীজগুলি ছড়িয়ে দিতে দিতে যায়। এরপর শ্বশুরবাড়িতে তাকে সবাই বরণ করে ঘরে তোলে। দেখতে দেখতে বহু বছর কেটে যায়। অশোকার সাত পুত্র এবং এক কন্যা সন্তান হয়। যথাসময়ে তাদের সে বিবাহ দেয়। সময়ের কালে অশোকার শ্বশুর শাশুড়ি একসময় গত হয়। একবার চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অশোকা পুত্রবধূদের ডেকে বলে, আজ অশোক ষষ্ঠী, আমি অন্ন মুখে দেব না। শাশুড়ির আদেশ মতো বৌমারা তার জন্য মুগ কলায় রাঁধতে বসে, কিন্তু সেই মুগ কলাইয়ের মধ্যে কোনোভাবে থেকে যায় একটা ধান। সেই খাবার খেয়ে অশোকার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তার স্বামী, পুত্র এবং পুত্রবধূরা, সেই সঙ্গে মেয়ে, জামাই সবাই মারা যায়। অশোকা কাঁদতে কাঁদতে ছুটে আসে মুনির আশ্রমে। অশোক গাছের সেই সারিগুলো দেখে সে রাস্তা চিনতে পারে। ততদিনে সেই অশোক গাছগুলি বিশাল বড় বড় হয়ে গেছে। মেয়ের কষ্টের কথা শুনে মুনি ধ্যান যোগে জানতে পারলেন মুগ কলাইয়ের ভেতরে ধান থাকার জন্যই এই বিপত্তি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল দিয়ে দেন অশোকাকে এবং বলেন, এই জল ছিটিয়ে দিলে তারা সকলে বেঁচে উঠবে। অশোকা মুনির কথা মতো ফিরে আসে এবং সেই জল ছিটিয়ে দেয় পরিবারের সকলের ওপর। সকলে আবার প্রাণ ফিরে পায় এবং বেঁচে ওঠে। মুনি অশোকাকে চৈত্র মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই এবং দই সহযোগে অশোক ফুল খেতে বলেছিলেন এবং সেই দিন অন্ন না খাওয়ার নির্দেশ দিয়েছিলেন। বলেছিলেন, এভাবে পালন করলে অশোক ষষ্ঠী সংসারে সুখ শান্তি বজায় থাকবে। সেই থেকে শুরু হয় অশোক ষষ্ঠী পালনের রীতি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।